তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে এসেছে, হাসিনা বাংলাদেশে নাই, আর কখনো আসতে পারবে না। তারেক রহমান থেকেই বাংলাদেশের নেতৃত্ব দিবে, আগামী দিনের প্রধানমন্ত্রী হবে, এই আশা ব্যক্ত করি আমরা।
তারেক রহমানকে দেখে কেমন লাগছে সরাসরি দেখা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর হয়েছে বলার বাইরে, ভাষায় প্রকাশ করতে পারি না আমরা। আলহামদুলিল্লাহ, 17 বছর পরে আমাদের লিডারকে আমরা পেয়েছি, এর চেয়ে আনন্দ আর কিছু হতে পারে না। আলহামদুলিল্লাহ, আমাদের আর মনে কোনো দুঃখ নাই, আমরা অত্যন্ত আনন্দিত। হাসিনা, তুমি এসে দেখে যাও, বাংলার মাটি শুধু তারেক তারেক বলে বিজয় ধ্বনিতে উচ্ছ্বাসিত হয়েছে। তুমি হাসিনা কখনো বাংলার মাটিতে আর আসতে পারবে না। আমরা বাংলার মানুষ আজকে তারেক জিয়াকে বরণ করে নিয়েছি। বাংলার 18 কোটি মানুষ আজকে ঢাকার শহর আনন্দে উদ্ভাসিত হয়েছে।
আমরা আজকে ঈদ, ঈদ আমাদের জন্য আজকে ঈদ।
তারেক রহমানকে সরাসরি দেখে কেমন লাগছে?
সরাসরি আমরা এখন দেখতে পাই না, আমরা দেখলে আরো খুশি হবো আমরা। যদি আমরা সরাসরি দেখতে পারি আরো খুশি হবো আমরা, অনেক খুশি হবো। হ্যাঁ।
আমি দেশনায়ক তারেক রহমানকে দেখে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ যে আশা ছিল যে তিনি আসবে বাংলাদেশে, আল্লাহর রহমতে তাকে যেদিন ঢাকায় আসবে ইনশাল্লাহ তাকে দেখার জন্য আমি আসব। কিন্তু আমি এসেছি, আমি কেন, বাংলাদেশে প্রায় 3 কোটি মানুষ তাকে এমন সম্মাননা দিয়েছে, পৃথিবীতে এরকম সম্মাননা কাউকে আর দিয়েছি কিনা জানি না। আমার দেশনায়ক তারেক রহমান আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের মতো, আমার আপসীন নেত্রী, আমার মায়ের মতো শ্রদ্ধেয়, তাদের এই ফ্যামিলির মতো বাংলাদেশে আজও পর্যন্ত কেউ নির্যাতিত হয়েছে কিনা তা আমি জানি না। কিন্তু আল্লাহর রহমতে রব্বুল আলামিন রহমত করেছেন যে দেশনায়ক তারেক রহমান আবার বাংলার বুকে বীরের বিষে ফিরে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জানি এই সম্মান অর্জন করছে, যে সম্মান অর্জন করছে সারা বাংলাদেশের জীবনে যতদিন বেঁচে থাকবে সেই সম্মান নিয়ে জানি সে বেঁচে থাকতে পারে এবং আগামী ভবিষ্যতে দেশনায়ক তারেক রহমান জানি এই বাংলার মস্তকে বসে গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে থেকে সে জানি এই বাংলার শাসন কায়েম চালিয়ে যেতে পারে, অন্যায় অত্যাচারের সে জানি সেরকম প্রতিবাদ করতে পারে। তার বাবার আদর্শ শনিবার যাকে বলে খালকরণ, তার বাবার আদর্শ জেলে যাকে বলে মাছ ধরা, তার বাবার আদর্শ ছিল যাকে বলে কৃষক, কৃষক যাকে বলে কৃষক বাঁচায়, সে যে তার বাবার আদর্শ যে শ্রমিক বাঁচাও, সে জানি এই কাজে প্রতিটা কাজে জানি লিপ্ত থাকে।